যেই ভাই এই বাইকটা আমার কাছে বিক্রি করে গেছেন 2.5 লাখ টাকায়, এই বাইকটা কত টাকা বিক্রি হয়েছে একটু শোনেন। কত টাকা দিয়ে নিলেন ভাই?
2 লাখ 20।
2 লাখ 20। ব্যবসা যে পরিস্থিতি, আড্ডা কইলাম না। আসসালামু আলাইকুম। ঠান্ডার ভিতরে গরমায় ফলো করতে বললাম না কিছু। এই সুইকারে অনেকদিন পালছি, এটার মূল্যটা অনেকে বোঝে নাই। এখন গেছে কেন অনেকে এখন ফোন দিবেন, এটাও সত্য কথা দাদা। হ্যাঁ, কারণ বেচা গরুর যে দাম বাড়ে, এটা দাদা নতুন কথা না, এটা পুরান কথা, এটা বাপদাদার আমলের কথা। তা বেচা হয়েছে, এখন ফোন আইবো ভাই Repsol আছে 19-এরটা নাই, বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা?
আমার নাম সিজান।
বাপের নাম?
বাবার নাম শহীদুল ইসলাম।
কোথা থেকে আসছে?
পাবনা থেকে আসছি।
পাবনা থেকে। গাড়িটা চালা দেখছিলেন?
জি।
ভালো লাগছে?
জি, ভালো লাগছে।
পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
কত টাকা দিয়ে কিনলেন?
এটা কিনলাম হচ্ছে 2 লাখ 20।
2 লাখ 20। আমি প্রথমে একটা কথা কয়ে দেই, যেই ভাই এই বাইকটা আমার কাছে বিক্রি করে গেছেন 2.5 লাখ টাকায়, এই বাইকটা কত টাকা বিক্রি হয়েছে একটু শোনেন। কত টাকা দিয়ে নিলেন ভাই?
2 লাখ 20।
2 লাখ 20। ব্যবসা যে পরিস্থিতি, আড্ডা কইলাম না। যাতে কিনছি আর সে একবার হলেও পড়বো ভিডিওটা, কারণ সেও একজন আমার ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার, তার কাছে যাবে নোটিফিকেশনটা। ভাই দেখেন আপনার বাইকটা কয়টা কিনলাম আর কয়টা বেচলাম, কমেন্ট করেন, বাইরে কমেন্টে দেখাই দিই, মানে সমস্যা নাই। আচ্ছা তাই ভাইজান, গাড়ি চালাই কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না?
জি।
অবশ্যই অবশ্যই আমার কলজার ভাই জন্য দোয়া করবেন। আরো লগে দুইটা ভাই আইছে, দুজন একজন আইছে, আরো দুজন আসছে, তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য আমরাও দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। স্টক মাল যা যা দিছেন বাইকের সাথে সবকিছু কিন্তু বাইরে পাইছি। ভালো করে দেখেন, আপনি আমার কইতে পারেন কমেন্ট আমার স্টক মাল কিছু নাই। এই যে আরসিবি যে আপনি দিয়ে গেছেন এমনি আছে, খুলি নাই। এটি রেখে কি লাভ? তাই ভাই এটি রেখে লাভ কি? এটি ভাইদের হক, লয়ে যাক, সমস্যা কি? আমার টেনে আমি কিনে লাগাই নাই, যার ছেলে কিনে লাগাইছে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো না, পেজটা ফলো করে রাখেন, যারা এটা দেখছেন যারা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।
আমরা ঈশ্বরদী থেকে। গাড়ি হচ্ছে আমার, আমি আসেনি, ঈদের আগে আরেকটা বার আসি, নাম ট্রান্সফার যেগুলো করা লাগে করে যাবো।
ঠিক আছে ভাইজান, টান দেন আল্লাহর নাম লইয়া যান। সাউন্ডটা কেমন ভাই? অস্থির সাউন্ড, অস্থির, এক কথায় নতুনের মতন। যান আল্লাহর নাম লইয়া। আল্লাহ হাফেজ, বাই বাই। গায়া লয়া গেল গা সোনার হরিণ।